আসসালামু আলাইকুম। পরিচালক ও অধ্যাপকের কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন পরিচালক ও অধ্যাপকের কার্যালয় জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতাল, শেরে বাংলা নগর, ঢাকা এর বারো গ্রেড থেকে বিশ গ্রেডের কর্মচারী নিয়োগের লক্ষ্যে নিম্নে বর্ণিত রাজস্ব, অস্থায়ী রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে সরাসরি পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নে বর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে প্রথমেই পদের নাম দেখতে পাচ্ছেন ফিজিওথেরাপিস্ট, এখানে গ্রেড বারো, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো টাকা পর্যন্ত, পদের সংখ্যা একটি, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফিজিওথেরাপি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন কোনো প্রতিষ্ঠিত হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসেবে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদের নাম দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেল, পদসংখ্যা দুইটি, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেল, পদের সংখ্যা একটি, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, পদের সংখ্যা একটি, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে।
এরপরে দেখতে পাচ্ছেন ওয়ার্ড মাস্টার, দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন টেলিফোন অপারেটর, একজন লোক নিয়োগ দেওয়া হবে। নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। পদের সংখ্যা একটি, বয়স সীমা অনূর্ধ্ব বত্রিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এরপর দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান, একজন লোক নিয়োগ দেওয়া হবে। নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল। এখানে পদের সংখ্যা পাঁচটি, অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। এখানে এক চার দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি N I M H R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং জমাদানের শেষ তারিখ বিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। তো আবেদনের ক্ষেত্রে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ছবি প্রয়োজন পড়বে, তিনশো ইন্টু আশি পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি প্রয়োজন পড়বে। তো এখানে ফি বাবদ প্রয়োজন পড়বে এক নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো পঞ্চাশ টাকা, টেলিটক চার্জ সহ একশো আটষট্টি টাকা প্রয়োজন পড়বে। দুই থেকে আট পর্যন্ত ক্রমিক নংয়ের ক্ষেত্রে একশো বারো টাকা ফি প্রয়োজন পড়বে। নয় নং ক্রমিকের জন্য ছাপ্পান্ন টাকা প্রয়োজন পড়বে। অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে ফি জমা দিতে হবে। অনগ্রসর নাগরিক প্রার্থীদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা ফি প্রয়োজন পড়বে। টাকাটা কিভাবে জমা দিবেন? টেলিটক সিমের মাধ্যমে টাকা জমা দিতে পারবেন। প্রথমে টেলিটক সিমে রিচার্জ করে নেবেন, আপনার পদের জন্য কত টাকা প্রয়োজন পড়বে তার থেকে পাঁচ টাকা বেশি রিচার্জ করে নেবেন। তারপরে এস এম এস এ লিখবেন N I M H R, সবগুলো বড় হাতে লিখে স্পেস দিয়া ইউজার আইডিটি লিখবেন। আবেদন করার সময় যে ইউজার আইডিটি আপনি পাবেন।
সেটা লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। তারপর রিপ্লাই এস এম এসে আপনাকে অ্যামাউন্ট এবং একটি পিন নাম্বার দেওয়া হবে। তো দ্বিতীয় এস এম এসে আপনি লিখবেন N I M H R space E S space দিয়া যে পিন নাম্বারটা দিবে আপনাকে এস এম এসে, ওই পিন নাম্বারটা লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। রিপ্লাই এস এম এসে কংগ্রাচুলেশন, অ্যাপ্লিকেশন নেম এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। তাহলে আপনার আবেদনটি সম্পূর্ণ হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষিত রাখবেন, পরবর্তী সময়ে এডমিট কার্ড ডাউনলোডের ক্ষেত্রে আপনার এটি প্রয়োজন পড়বে। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। পরবর্তী নিয়োগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।